আজকে সতেরো বছর পরে এসে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি, সেটা সেই জন্য আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। কারণ বিশেষ করে আমার বাবার বাবার গড়া স্কুলের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এটা আমার কাছে অনেক পরম পাওয়া। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আমার বাবার যে অসম্পূর্ণ কাজগুলি আছে সেগুলো যেন করে যেতে পারি আপনাদের জন্য। আপনারা এই এলাকাবাসী, বিশেষ করে হরিরামপুরবাসী, আমার বাবার সম্বন্ধে সবকিছুই জানেন, তার সততা আদর্শ নিয়ে আপনারা সবকিছু জানেন। তার সেই সততা আদর্শ নিয়েই কিন্তু আমি আজকে এই রাজনীতিতে নেমেছি আপনাদের পাশে থাকার জন্য। আমি আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমার শুধু একটাই চাওয়া পাওয়া, আমার বাবা যেভাবে শ্রদ্ধা ভালোবাসা আপনাদের কাছ থেকে অর্জন করেছে, আমি সেই শ্রদ্ধা ভালোবাসা আপনাদের কাছ থেকে অর্জন করতে চাই। আর এই যে স্কুল, স্কুলে তো আসলে এটা কি বলবো যে এটা তো আমার একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। আমার বাবার প্রতিষ্ঠান, সেখানে পড়াশোনা ভালো হবে না, সেখান থেকে ভালো স্টুডেন্ট বের হবে না, ভালো রেজাল্ট হবে না, এটা তো আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আর এখানে অনেক সাবেক স্টুডেন্ট আছে যারা এখন সমাজে অনেক ভালো অবস্থান আছে, আইয়ুবের মতন যারা আছে, আইয়ুবের মতন আরো অনেকে আছে। আমি তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই আসুন, আমরা একসাথে বসে স্কুলটাকে যাতে একটা সুন্দর অবস্থা আমরা নিতে পারি, আমরা পরবর্তী সময় ওইটা নিয়ে আলাপ করব। কারণ এত সুন্দর স্ট্রাকচার প্লাস এত বড় মাঠ, আমার মনে হয় মানিকগঞ্জে কোনো স্কুল নাই এত সুন্দর। আর তারপরে তো শুনলাম ম্যাডাম এখানে এসছে, আমার দেশনেত্রী বেগম খালেদা যে স্কুলে, তো এই স্কুলের মানুষ আপনাদের তো আরো দায়িত্ব বেশি, আমার থেকে আপনাদের দায়িত্ব বেশি। যেখানে ম্যাডাম এসেছে এখানে স্কুলে, সেই স্কুলটাকে আমাদের সবাই মিলে রক্ষা করতে হবে। আমরা কেন রক্ষা করতে চাচ্ছি? আমরা চাই আইয়ুবের মতন আরো হাজার হাজার স্টুডেন্ট বেরোয় আসুক, কারণ এখানে তো আমার বাচ্চারাও পড়বে না, আইয়ুবের বাচ্চাও পড়বে না। কিন্তু কেন আমরা চাচ্ছি? আমরা চাচ্ছি এলাকার প্রত্যেকটা বাচ্চা যেন ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে, এই এলাকায় তারা উন্নতি করে। আমি তো বেশি দিন না, কয়েকদিন একদিন তো আমাদের চলেই যেতে হবে। তোমরা যারা আছো ইয়াং জেনারেশন যারা, তারাই তো আগামীতে এই মানিকগঞ্জের হাল ধরবে। কারণ আমরা চাই প্রতিষ্ঠানটা ভালোভাবে গড়ে উঠুক। খেলাধুলা তো লাগবেই, খেলাধুলার পাশে পাশে আমাদের এডুকেশন সিস্টেমটা যাতে ভালো মতন হয়, যেহেতু এখানে হেডমাস্টার সাহেব আছে, তার প্রতি আর নির্দেশ থাকবে যে কোনো মূল্যে স্কুলের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে তার খেয়াল রাখতে হবে। আর যে আজান দিচ্ছে না, হ্যাঁ, আর আমরা পরবর্তী সময়ে আমরা একটা কমিটি করব স্কুলের ব্যাপারে, আমরা আলোচনা পরিপ্রেক্ষিতে আপনাদের নিয়েই করব, কারণ যে কোনো কিছুই করি স্কুলের ব্যাপারে আপনাদের সবার মতামত নিয়েই করব, কারণ আপনারাই আপনাদের সন্তান এখানে পড়বে, আপনাদের মতামত নিয়ে আমাকে কিন্তু আগামীতে কাজ করতে হবে।
তা সবাই সবার সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। সেই সাথে যারা এখানে আজকে খেলা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের একটু সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আর যারা যারা পায় বলে যে বিজয়ী, একজন তো হারতেই হবে, হার জিত নাই খেলাতে, কিন্তু হার জিত নাই, এটা হলো একটা কম্পিটিশন। পুরস্কার সবার জন্যই তো রাখা আছে, পুরস্কার আমরা সবাইকে দিব, সুতরাং কারো মন খারাপ করার কিছু নেই। ইনশাল্লাহ প্রতি বছরই হয় নাকি এরকম খেলা, ইনশাল্লাহ দোয়া করি প্রতি বছর যেন আবার তোমাদের সামনে এইভাবে এসে দাঁড়াতে পারি।
আছে আছে আছে। ওই সেই নেত্রী, আরো জোরে, হরিরামপুরে জিতবে কিরা, থাকবে কিরা, আর সব পয়সা বঙ্গোপসাগর চলে যাবে।
আর বিশেষ করে এই আমি আমার ছোট ভাই আয়ুব খানকে ধন্যবাদ জানাই এবং সভাপতি এখানে ফারুক আছে, তাকেও ধন্যবাদ জানাই সবার সুন্দর আয়োজনে, এবং আমার পিছনে অনেক নেতাকর্মী দাঁড়িয়ে আছে, সবাইকে ধন্যবাদ জানাই যে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং আমাকে এখানে প্রধান অতিথি হিসাবে দাওয়াত দেওয়ার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে আসবো। আমার হরিরামপুরবাসী জিন্দাবাদ, আমার এই স্কুলের সাবেক বর্তমান ছাত্রছাত্রী জিন্দাবাদ।